আমরা যারা মধ্যবিত্ত বা এই বয়সে আমাদের যাদের ফ্যামিলি কিংবা পরিবারের যাই বলেন না কেন হাল ধরতে হয়, আমরা সেই মানুষগুলাই বুঝতে পারি আসলেই, বা সেই পুরুষগুলাই বুঝতে পারি তার জীবনে থাকা শখ আহ্লাদ এই জিনিসগুলো কত কষ্টকর হয়। বা এই বয়সে যেখানে দশটা মানুষ বা দশটা ছেলে বা দশটা পুরুষ যে যাই বলুক না কেন তারা হই হুল্লোড় করে চলাফেরা করে, আর এই বয়সে আমি কিংবা আমার মতো মধ্যবিত্ত দশটা পরিবারের ছেলে তারা তাদের সংসারের বোঝা কিংবা দায়িত্ব কাঁধে নিয়ে ঘুরে, শুধুমাত্র তার পরিজনকে ভালো রাখার জন্যে। আর তাদের ভালো রাখার জন্যে মধ্যবিত্ত একটা ছেলে তার সকল শখ আহ্লাদ সব কিছুকে বিসর্জন দিয়ে শুধু তাদের শখ, তাদের ফ্যামিলির শখ, তার পাশে থাকা মানুষগুলোর শখ সবকিছু পূরণ করতে সেই ছেলেটা ভুলে যায় তার নিজের শখের কথা। আসলে এই মধ্যবিত্ত জীবনগুলা এতটাই কষ্টকর, বাস্তবের সাথে যুদ্ধ করতে হয়, শুধুমাত্র সেই পুরুষগুলা বা সেই ছেলেগুলাই বুঝতে পারবে আসলে জীবন যুদ্ধটা আর জীবন পরিচালনা করাটা কতটা কষ্টকর। আসলে জীবনে চলার পথে অনেক কিছু হয়ে থাকে বা অনেক কিছু ঘটে, ওইসব চিন্তাধারা থেকে নিজেকে বের করে এনে নতুন এক চিন্তাধারার উপস্থাপন করে নিজের চলা, নিজের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া, নিজের আশেপাশে মানুষগুলোকে সুখে রাখা, ভালো রাখার চেষ্টা করা বা ভালো রাখা, এত সব জীবন যুদ্ধ করেও একটা মধ্যবিত্ত ঘরের ছেলে সে টিকে থাকতে পারে। সে জানে তার পরিবার পরিজনের সাথে কখন কোনভাবে কিভাবে কথা বলতে হয়, আর এই চাহিদাগুলা বা যোগানগুলা সেই ছেলেটাই দিতে পারে।
একটা সিনেমার কাহিনীতে যেমন যতটা দৃশ্য দেখা যায় বা বোঝা ফিল করা যায়, কিন্তু একটা মধ্যবিত্ত ছেলের কাহিনী সেই সিনেমাকেও হার মানায় বা হার মানাবে। তুমি তোমার পরিজনকে বা আমি আমার পরিজনকে, আমার ফ্যামিলিকে, যাকেই বলি না কেন, তাদের খুশি রাখার জন্যে হয়তোবা আমি আমার শখ আহ্লাদ সব কিছু ছেড়ে দিতে পারি বা ছেড়ে দেই, হাসি মুখেই ছেড়ে দেই। কারণ আমি চিন্তা করি বা আমার মতো মধ্যবিত্ত ছেলে তারা চিন্তা করে আমার হাসিটা নয় না হোক, কিন্তু আমার ফ্যামিলি পরিজন তারা আমাকে নিয়ে হাসুক বা খুশি থাকুক বা তাদের খুশি রাখি। তাদের ভালোবাসার জন্যে আমরা মধ্যবিত্ত ছেলেরা এত কিছু করে থাকি। যাই হোক, শুধুমাত্র আমার এই কথাগুলা তারাই বুঝতে পারবেন যারা এই বয়সে বা মধ্যবিত্ত একটা ঘরের ছেলে সংসার কিংবা পরিজনকে খুশি রাখার জন্যে পরিবারের দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছেন, তারাই বুঝবেন এই জিনিসগুলা বা এই বিষয়টা কতটা কষ্টকর বা কতটা আনন্দময়। বা থাক, আর কিছু না বলি, সেটা আপনারা বুঝবেন। কিন্তু আমি এই পর্যন্ত আসা বা এত কিছু বলতে পারা আপনাদের মাঝে বা আপনাদের ভালোবাসা নিয়ে এত দূর এত কিছু করা, শুধুমাত্র আপনারা আমার পাশে আছেন বলে আমি আমার জীবনে ছোট ছোট গল্পগুলো শেয়ার করতে পারি এবং আমার আশেপাশে কিছু মানুষ থাকে তাদের জীবন গল্পগুলোও তুলে ধরতে চাই বা তুলে ধরতে পারি। শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে আমি এত কিছু করতে পারি। ইনশাল্লাহ আমি আশা করি আপনারা শুরু থেকে যেভাবে আমাকে ভালোবাসছেন ঠিক এইভাবেই সামনের দিনগুলোকে ভালোবাসে যাবেন, ভালোবাসা দিবেন। আমি আপনাদের সাথে অনেকটা সময় ধরে থাকতে চাই, আমি অনেক দূর আগাতে চাই। আমাকে অনেক দূর নিয়ে যেতে শুধু আপনারাই পারবেন, আপনাদের ভালোবাসা দিয়ে। সো আপনাদের এভাবে বলে আমি ছোট করতে চাইতেছি না বা বলতেও চাইতেছি না, কারণ আপনাদের ভালোবাসার কারণে আমি এই কথাগুলো বলতে পারতেছি বা বলতেছি। যাই হোক, আপনারা সবাই আমাকে যেভাবে শুরু থেকে ভালোবাসছেন এভাবে ভালোবাসা দিয়ে আসবেন, আমি আপনাদের ভালো কিছু দেবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। পরবর্তী সময়ে নতুন কোনো গল্প বা কাহিনী নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।